ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ষোড়শ খণ্ড হইতে পাঠ। সংগঠন কাহাকে বলে? কত কত মহতের কত কত বাণী দিকে দিকে ছড়াইয়া আছে, তার মাঝখান হতে কুড়াইয়া আনি, দেখো কিসে মৃত প্রাণ বাঁচে। যে বাণী সুনির্মল সততায় ঝলমল, যে বাণী প্রাণের চেয়ে প্রিয়, সতত যতন করি পূজার থালিকা ভরি, শ্রদ্ধায় জনে জনে দিও। অচেনারে এইভাবে করিও আপন, এইভাবে জয় করো সারাটি ভুবন। ইহার নাম সংগঠন। সংগঠনকারীকে আদর্শনিষ্ঠ হইতে হইবে, সহিষ্ণু হইতে হইবে, ধৈর্যশীল হইতে হইবে, শবরীর ন্যায় প্রতীক্ষার শক্তি অর্জন করিতে হইবে, মৌমাছির ন্যায় প্রতি ফুলে মধু খুঁজিতে হইবে, পিপীলিকার ন্যায় অক্লান্ত পরিশ্রমী হইতে হইবে, ভাবুক হইতে হইবে, প্রেমিক হইতে হইবে, কবি হইতে হইবে, দার্শনিক হইতে হইবে, বাস্তব জগতের প্রতিটি সমস্যা সম্পর্কে সজাগ থাকিতে হইবে। কল্পনার জগৎ কোটি দিগন্তকেও ছাড়াইয়া যাইবে। হরিওঁ।